শহীদ হয়েছেন, আর শাহাদাতের ৩৫ বছর পরেও আমরা তার স্মৃতি, তার জীবন, তার কর্ম নিয়ে আলোচনা করছি। অথচ যে তাকে মেরেছে সেই স্বৈরাচারী এরশাদ রাষ্ট্রপতি ছিল, সংসদে বিরোধী দলের নেতা ছিল, বিশেষ প্রতিনিধি ছিল, অনেক কিছু। তাকে আজ কিন্তু বাংলাদেশের মানুষ ডাক্তার মিলনকে যেমন শ্রদ্ধার সাথে স্মরণ করে, তাকে সেইভাবে স্মরণ করে না। আমি শ্রমিক আন্দোলনের একজন কর্মী হিসাবে জানি যে মহান মে দিবসের যে লড়াই হয়েছিল এখন থেকে ১২৫ বছর আগে, সেই শিকাগোর হে মার্কেটে যারা শ্রমিক নেতা হিসাবে বন্দী হয়েছিলেন তাদের মধ্যে ৫ জনের ফাঁসির আদেশ হয়েছিল। যাদের ফাঁসির আদেশ হয়েছিল তারাই টিকে থাকে, আর যারা এর বিরোধিতা করে তারা ইতিহাসে আস্থা করে রেখে যায়, তারা হারিয়ে যায়। এক ভাবুন, বাংলাদেশের যত অভ্যুত্থান হয়েছে, যত আন্দোলন হয়েছে, গণ আন্দোলন, তার প্রত্যেকটা প্রস্তুতি ছিল বেশ কিছুদিনের, কিন্তু একটা নির্দিষ্ট পয়েন্টে গিয়ে এটা বিস্ফোরিত হয়েছে। একটা একটা করে ভাবুন, ৫২-র ছাত্র আন্দোলন অনেকদিন ধরে চলছিল, অনেক মিটিং হয়েছে, অনেক কমিটি হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, অনেক মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, কিন্তু যেদিন রফিক, সালাম, বরকত, জব্বার নিহত হলেন, শহীদ হলেন, তখনই শুধু এই আন্দোলন একটা চূড়ান্ত রূপ লাভ করেছে এবং আমরা আমাদের ভাষার অধিকার পেয়েছি। ভাবেন, ৬৯-এর গণ অভ্যুত্থান অনেক দিন ধরেই তো আইয়ুব খানের বিরুদ্ধে লড়াই চলছিল, আন্দোলন সংগ্রাম চলছিল, কিন্তু ৬৯-এ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সার্জেন্ট জোয়ান এবং আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি সার্জেন্ট জহুরুল হক, তাদের মৃত্যুর পরে মৌলানা ভাসানীর নেতৃত্বে মূলত এই লড়াই চূড়ান্ত রূপ লাভ করে ৬৯-এর গণঅভ্যুত্থান। ৬৯-এর গণঅভ্যুত্থানের পথ ধরে আইয়ুব খান পদত্যাগ করে, ইয়াহিয়া খান দায়িত্ব নেয়, নির্বাচন দেয়। সেই নির্বাচন যাই রেজাল্ট হচ্ছে সেটা না মানার কারণে ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। আবার আপনার ৯০-এর ছাত্র গণঅভ্যুত্থানে তাই দীর্ঘদিন আন্দোলন এরশাদের বিরুদ্ধে, কিন্তু জেহাদ, নূর হোসেন এবং শেষ সময়ে ডাক্তার মিলনের মৃত্যু, শাহাদাত এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। আমাদের ছাত্র সংগঠনগুলি ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক দলগুলিকে, অন্যান্য সংগঠনগুলিকে সম্পৃক্ত করতে করতে সরকারের পরিবর্তন ঘটে গেল। ওই সময় শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে আমার পরিষ্কার মনে আছে যে আন্দোলনের মূল শক্তি ছিল তখন ছাত্র এবং তাদের মূল সহযোগী ছিল শ্রমিক আন্দোলন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। রিজভী আহমেদকে যে আপনারা আহত দেখেন, গুলিবিদ্ধ, উনি ছাত্র আন্দোলনে কোনো কর্মসূচিতে গুলিবিদ্ধ হন নাই। ওই দিন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের ধর্মঘট ছিল, আর সেই ধর্মঘটকে সহযোগিতা করার জন্য, সহমর্মিতা জানানোর জন্য রিজভী আহমেদ এবং তার সাথীরা আসছিলেন রাজশাহীতে আমাদের সাথীদের সঙ্গে মিটিং করতে। সেখানে তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন। আমি ওই জন্য তাকে শ্রমিক বন্ধু বলি। শ্রমজীবী মানুষের লড়াইয়ে শরিক হতে এসে তার জীবন বিপন্ন হয়েছিল। বন্ধুরা আমার, এবারও দেখেন এই 24, এটাকে বলে যে মানুষের ক্ষোভ এবং ক্রোধ, এর যে বারুদ, এই বারুদে একটা অগ্নিস্ফুলিঙ্গ করতে হয়, এটা আগুনের টুকরা করতে হয়, তাহলেই না বারুদ বিস্ফোরিত হয়। এই অগ্নিস্ফুলিঙ্গ ছিল যে মানুষগুলি, তার মধ্যে আপনার আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, তাদের মতো আরো অনেক।
কাজে আজকে আমরা যার সম্পর্কে আলাপ করছি, তিনিও ছিলেন ওইরকম একটি অগ্নিস্ফুলিঙ্গ, যে আমাদের চেতনার বারুদে, আমাদের ক্ষোভের বারুদে, আমাদের ক্রোধের বারুদে বিস্ফোরণ ঘটিয়েছিলেন। আর সেই বিস্ফোরণে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে প্রায় এক যুগ ধরে ক্ষমতায়, এক দশক ধরে ক্ষমতায় জোর করে চেপে বসা শাসক। কিন্তু বন্ধুগণ, আমরা লড়াইয়ের জন্য দীর্ঘ প্রস্তুতি নেই, আমরা খুব সাহসিকতার সঙ্গে লড়াই করি, আমরা অনেক ত্যাগ স্বীকার করি, কিন্তু লড়াইয়ে বিজয়ের পর এই বাংলাদেশে যারা লড়াই করি, আমরা যেন ক্লান্ত হয়ে যাই, আমরা যেন বিশ্রামে যাই, আমরা যেন মনে করি যে আমাদের কাজ হয়ে গেছে, এখন বাকি কাজটা অন্যরা করে। ইতিহাস সাক্ষী, এটা হয় না। যারা লড়াই করে তারা যদি তাদের লড়াইয়ের অর্জনকে ধরে রাখার ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন না করে, তাহলে লড়াইয়ের অর্জন হারিয়ে যায় বেশিরভাগ। আমাদেরও হয়েছে। আমাদের লড়াইকে বিভ্রান্ত করার অনেক চেষ্টা হয়েছে, কিন্তু সেটা সফল হয়নি। ভাবেন একবার, আমরা যখন এরশাদের বিরুদ্ধে আন্দোলন করি, আন্দোলন যখন অত্যন্ত শক্তিশালী, সেই সময় ৮৬ নির্বাচনে জাতির সাথে বেইমানি করে দুটি রাজনৈতিক দল এরশাদের সঙ্গে নির্বাচনে গিয়েছিল, আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামী। খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট খেয়াল করবেন, স্বাধীন বাংলাদেশে জামায়াতে ইসলামীর নামে তারা প্রথম নির্বাচনে অংশগ্রহণ করে কিন্তু ১৯৮৬ সালে। ১৯৭৯ সালে তারা জামাত ইসলাম নামে কোনো দল কিন্তু নির্বাচনে অংশ নেয়নি। যে দলটির অংশ নিয়েছিল যে জোটের মতো, সেটা হলো ইসলামিক ডেমোক্রেটিক লীগ, IDL, তার মধ্যে জামাত ছিল। কিন্তু জামাত পার্টি নির্বাচনে যায় নাই। তারা প্রথম গেল 1986 সালে, যে নির্বাচনে বিএনপি অংশ নেয় নাই, আওয়ামী লীগ অংশ নিয়েছিল। এবং ওই নির্বাচনের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট এরশাদের সামরিক শাসনকে বৈধতা দিয়েছে। ওই পার্লামেন্ট আমাদের জাতীয়করণ অধ্যাদেশ বাতিল করেছে। তারা থাকে না, হয়তো বেড়ে আসছে তারা সংসদ থেকে, কিন্তু তারা যদি না যেত নির্বাচনে, ওই সংসদটাই গঠিত হতো। অর্থাৎ এরশাদকে তার জীবন বাড়িয়ে দিয়েছে যারা ওই নির্বাচনে অংশগ্রহণ করেছে তারা। আর না হলে 86 সালে এরশাদের পতন হওয়ার কথা। এই যে 87, 88, 89, 90, 4টা বছর তার জীবন বাড়িয়ে দেওয়া হয়েছে, এর মূল্য তো পেয়েছে যারা এই জীবন বাড়িয়ে দিয়েছে, তারা এই মূল্য পেয়েছে। বিনিময়ে তো এরশাদ এই 2024 পর্যন্ত আওয়ামী দুঃশাসনের সহযোগী ছিল। আওয়ামী লীগ তাদের সহযোগিতা করেছে, টিকে থাকছে নতুন চেয়ারম্যান, আর এর বিনিময়ে তারা সহযোগিতা করেছে আওয়ামী লীগকে টিকে থাকতে। বন্ধুরা আমার, দেখেন মানে কত বড় ক্ষতি হয়েছিল। 86 নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার সিদ্ধান্তের সাথে সাথে 15 দল ভেঙে গেল, 15 দল হয়ে গেল 8 দল এবং 5 দল। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ ভেঙে গেল, তৎকালীন ছাত্রদের যে ঐক্য ছিল সেটা ভেঙে গেল, পেশাজীবীদের যে সংগঠন ছিল ভেঙে গেল, এমনকি প্রেস ক্লাব, সাংবাদিক সংগঠন সব বিভক্ত হয়ে গেল। এবং এই বিভক্তি পুনরায় জোড়া দিতে বহু বছর লেগেছে আমাদের, অনেক বছর লেগেছে। আমি যেটা বলছিলাম আর কি, সেটা হলো লড়াই সংগঠিত করা, গড়ে তোলা খুবই কঠিন কাজ। কিন্তু ইতিহাস বলে যে সংগঠিত লড়াই শেষ পর্যন্ত বিজয়ী হয়, কিন্তু সব বিজয় ফলপ্রসূ হবে, সব বিজয় যারা লড়াই করে তাদের আকাঙ্ক্ষা পূরণ করবে, এটা ঠিক না। এবং এটা না করার অন্যতম কারণ যে যারা এই লড়াই করে তারা লড়াইয়ের পরে এই বিজয়কে ধরে রাখার জন্য তাদের খুব বেশি একটা ক্ষমতা থাকে না।
নিজেদের স্বার্থে অনেকেই বিজয়কে কুক্ষিগত করার চেষ্টা করে, মনে করে যে এই বিজয় সম্পূর্ণই তার, এই বিজয়ে যে আরো অনেকের অংশগ্রহণ আছে, এই বিজয়ে যে আরো অনেকেই সঙ্গী আছে, এটা অনেকেই তখন মনে রাখতে চায়। আপনি ধরেন আমার এই হাতটা দিয়ে যে তরবারিটা ধরে আছি, এটা দিয়ে আমার প্রতিপক্ষের মুন্ড কেটে ফেললাম, এটা সত্য কথা যে আমি আমার শত্রুর মুন্ডপাত করেছি, তাকে হত্যা করেছি এবং তার হত্যার ফলে আমার বিজয় সূচিত হয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নাই। এর জন্য তার সমস্ত প্রশংসা আপনাকে আমি করতে রাজি আছি, হাতকে করতে রাজি আছি। কিন্তু যে পা তাকে সেখানে নিয়ে গেল, যে চোখ তার শত্রুকে চিনিয়ে দিল, যে মস্তিষ্ক তাকে এই বুদ্ধি দিল যে কখন কিভাবে শত্রুকে আঘাত করতে হবে, তাদের কারো কি কোনো গুরুত্ব নাই? তাদের এই অংশগ্রহণের কোনো মূল্য নাই? আমরা বরাবর এটা অগ্রাহ্য করার চেষ্টা করছি। এমনকি স্বাধীনতা যুদ্ধের সময় আমরা যুদ্ধের ময়দানে তৎকালীন আওয়ামী লীগের নেতাদের দেখি নাই, তাদের কর্মীরা হয়তো দুই চার কিছু ছিল, কিন্তু তার চেয়ে বহু গুণ বেশি ছিল সাধারণ মানুষ। কিন্তু দেখা গেল দেশ স্বাধীন হওয়ার পরে সাধারণ মানুষ হিসাবের বাইরে চলে গেল। অন্য রাজনৈতিক দলের যারা সমর্থক ছিল তারা শত্রুর মতো হয়ে গেল। শুধুই আওয়ামী লীগ, শুধুই আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিজয়ী বীর, হ্যান ত্যান ইত্যাদি সব তারা। কি হয়েছে? না আমরা স্বাধীনতার আবেগকে ধরে রাখতে পারছি, না আমরা স্বাধীনতার আকাঙ্ক্ষা পূরণ করতে পারছি। একইভাবে এবারও আমরা সেরকম দেখছি। কিন্তু মনে রাখতে হবে, আপনি দেখেন এই যে 24শে জুলাই আগস্টের যে ছাত্র গণঅভ্যুত্থান, আমরা এটার অংশগ্রহণের পরিমাণ কি দিয়ে মাপবো আমরা? আপনার 5 তারিখের আগ পর্যন্ত আমরা যারা জেলেছিলাম, আপনার তো হিসাব এটা পরিষ্কার বোঝা যাবে কোন দলের কতজন নেতা কতজন কর্মী সে সময় জেলে গেছে। আমি তো জেলখানায় ডিভিশনে যাই প্রথম থেকে আমার শুয়ে আছে, বা ডিবিতে যায় দেখি রিজভির শুয়ে আছে। 18 তারিখ আসবে, তোমাদের ভোরবেলা নিয়ে গেল, ওই নিয়ে গেল আর কি। আপনার পরের দিন না তারপরের দিন সকালবেলা দেখলাম লিয়াকত রহমতুল্লাহ পরোয়ার ওখানে আসলো। আপনার ঢাকা কেরানীগঞ্জ জেলে আমরা ওই পুরা ডিভিশন ওয়ার্ডে যতজন ছিলাম তার মধ্যে দুইজন ছিল যে আমাদের তাহের সাহেব আর পরোয়ার সাহেব, আর বাকি সবাই তো আমরা বিএনপি। আপনার এই যে এবার যে 24-এর ছাত্র গণঅভ্যুত্থান, এখানে যারা শহীদ হয়েছে তাদের যে তালিকা, সেই তালিকাও তো বিপুল সংখ্যাগরিষ্ঠ হলো বিএনপি এবং অঙ্গদল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কারা বেশি অংশগ্রহণ করেছে তাহলে সে অনুযায়ী গুরুত্ব পাওয়া উচিত না? কিন্তু আমাদের কিছু কিছু দলের কিছু কিছু সংগঠনের কিছু লোকের কথায় মনে হয় যেন তারাই সব করেছে। কথার ইঙ্গিতে ভাবে মনে হয় ভিতরে ভিতরে তারাই সব করেছে। এ ভাই ভেতরে ভেতরে করেছেন, কিন্তু বাইরে আসতে সাহস পান নাই কেন? আমরা বাইরে এসে তো জেল কাটলাম, আমরা তো বাইরে এসে খুন হলাম, বাইরে এসে আমরা আহত হলাম। আপনারা তো আরো 2 বছর আপনারা ওই ভিতরে থেকে থেকে লড়াই করতে পারতেন, কেউ তো বুঝতো না, আমরা চিনত না। এই লড়াই কৌশল হতে পারে, কিন্তু এই লড়াই জেতা যায় না। যদি আমাদের সাধারণ মানুষরা এই রামপুরায়, এই আপনার এই যে সাইনবোর্ডে, আপনার নারায়ণগঞ্জে, আপনার উত্তরায়, টঙ্গীতে, এসব জায়গায় যদি সাধারণ মানুষরা না নামতো, তাহলে খালি ঢাকা শহরের কিছু কেন্দ্র জেতা যেত না। আর এই সাধারণ মানুষরা এরা কারা, কারা তাদের সংগঠিত করে? আমি আপনার না জানলে পুলিশ তো ভালো জানে, সেই জন্য না গ্রেপ্তার করছে, নাহলে তো গ্রেপ্তার করতো না। এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আর আমাদের মনে রাখতে হবে যে আন্দোলনকে বা আন্দোলনে অর্জিত বিজয়কে বিভিন্ন দিকে প্রবাহিত করার নানা অপচেষ্টা চলবে, সে অপচেষ্টাকে মোকাবেলা করতে হবে, কারণ আমাদেরই বেশি মানুষ গুম হয়েছে, আমাদেরই বেশি সহকর্মী খুন হয়েছে, আমাদেরই বেশি সাথীরা অত্যাচার নিপীড়নের শিকার হয়েছে। কাজেই তাদের দিকে তাকিয়ে, তাদের স্মৃতিকে মাথায় রেখে আমাদেরকে এই যে আন্দোলনের ফসল, এই ফসলটা জনগণের আর সেই লক্ষ্যে আমাদের আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে। আগামী নির্বাচনটা আমাদের সেই আন্দোলনেরই একটা অংশ। নির্বাচন ছাড়া তো গণতন্ত্র হয় না। সেই গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, আর সেই নির্বাচনে বিজয়ের মাধ্যমে আল্লাহর মেহেরবানিতে আমরা দায়িত্ব পেলে আমরা জনগণের কল্যাণের জন্য কি করব, এটা আমরা আলাপ করব। বন্ধুরা আমার, সবাই দাবি করবে যে তারা সবচেয়ে ভালো, তাদেরকে ভোট দেন। করবে না দাবি সবাই, এটা যে কোনো প্রার্থী দাবি করবে। একটা জিনিস বলি আপনাদের, এই যে একটা এসি চলতেছে বা একটা লাইট চলতেছে, এগুলো কিছু যন্ত্র দিয়ে তো চালানো হয়তো নাকি? এই যন্ত্রগুলির দাম কতই বা, আর এটা কতটা বা জটিল যন্ত্র। কিন্তু এই যন্ত্র যদি আপনি কাউকে কোনো নষ্ট হয় আর যদি কাউকে আপনি রিপেয়ার মেনটেনেন্স করতে বলেন কিংবা ইনস্টল করতে বলেন, তাহলে কি আপনি যে কাউকে অনুমতি দিবেন করতে? যে কাউকে আপনার সুযোগ দিবেন করতে? আপনি খুঁজে বের করবেন না যে কার একটা কাজটা করার অভিজ্ঞতা আছে, যে কাজটা বোঝে জানে, তাকে না আপনি দায়িত্ব দিবেন, তাই না? কাজেই মানুষ যে কোনো কাজের জন্য, বিশেষ করে কোনো যন্ত্র, আপনার বলে যে একটা দেশের সবচেয়ে এক্সপেন্সিভ ইনস্ট্রুমেন্ট হলো বা মেশিন হলো স্টেট মেশিন, রাষ্ট্রযন্ত্র। যন্ত্রের চেয়ে মূল্যবান, রাষ্ট্রযন্ত্রের চেয়ে জটিল কোনো যন্ত্র কোনো দেশে নাই। আর সেই যন্ত্র পরিচালনার দায়িত্ব যারা চান, তাদের সক্ষমতা, তাদের অভিজ্ঞতা, এটা তো বিবেচনার বিষয় নাকি? আরে ভাই, একমাত্র না বিয়ে শাদীর ব্যাপারে শুধু অভিজ্ঞতা খুঁজে না, তাই না? মেয়ে বিয়ে দেওয়ার সময় কে কেউ খুঁজে যে জামাইয়ের এর আগে কয়টা বিয়ে আছে, না ছেলে বিয়ে দেওয়ার সময় খোঁজে মেয়ের এর আগে কয়টা বিয়ে করছে? এই ব্যাপারে কেউ অভিজ্ঞতা খোঁজে না বা অভিজ্ঞতা পছন্দনীয় না। কিন্তু আর বাকি সব ব্যাপারেই কিন্তু অভিজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আগামী নির্বাচনে যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে আর একটা দল আছে যে যারা আপনার আমাদের সঙ্গে সরকারে ছিল, কিন্তু যখন সমালোচনা করে তখন আর কি ভাবটা এই যে তারা কোনোদিন কোনো সরকারে ছিল না, একেবারে নিরপরাধ আর কি।
কিন্তু দুইজন আর বিএনপি একমাত্র দল বহুবার দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, সামর্থ্য আছে। সেই সামর্থ্য এবং অভিজ্ঞতা নিয়ে আমরা জনগণের সামনে যাব এবং তাদের সমর্থন নিয়ে দায়িত্ব পেলে আমাদের সমস্ত অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতার মধ্যে আমরা যে ভুল করেছি সেই অভিজ্ঞতা যাতে আমরা সংশোধন করতে পারি, তা নিয়ে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করব ইনশাআল্লাহ। এই কথাগুলি বলতে হবে বা এই কথাগুলি রেলিভেন্ট এই শহীদ মিলনের আলোচনা এই কারণেই যে ডাক্তার শহীদ মিলন, শহীদ ডাক্তার মিলন, তার লড়াইটাও ছিল গণতন্ত্রের জন্য, তার লড়াইটাও ছিল গণতন্ত্রের মাধ্যমে অর্জিত যে রাষ্ট্র, নূতন রাষ্ট্র ব্যবস্থা হবে সেই ব্যবস্থায় জনগণের বৈষম্যহীন জীবন, জনগণের নির্বিঘ্ন জীবন।